ওরে আমার সোনা মানিকেরা, আমরা যে মোজাব মানি, এই মোজাবের নাম হলো হানাফি মোজাব। কি মোজাব? কি নাম? হানাফি মোজাবের ইমামের নাম নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? নোমান বিন সাবিত। মুখস্থ রাখবেন, নোমান বিন সাবিত। তিনি রমজান মাসে একষট্টি বার কোরআন খতম করতেন। কয়বার? কয়বার? আর আমরা মোটে একবার করতে চাই না। যদি বলেন হুজুর কেমনে, হিসাব করে বলা হয়েছে উনি আপনার কিনা সকাল বেলা এক খতম, সারাদিন এক খতম করতেন। আব্বা আমার এমনি করে এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ডান পায়ে দাঁড়িয়ে এক পনেরো পারা, বাম পায়ে দাঁড়িয়ে পনেরো পারা, দৈনন্দিন দুই খতম করে কোরআন তেলাওয়াত করতেন। তিরিশ দিনে ষাট খতম হতো। কুড়ি রাকাত তারাবির নামাজ পড়তেন, কুড়ি রাকাতে এক মাসে এক খতম করতেন, মোট একষট্টি বার কোরআন খতম করতেন। ইমামে আজমের পা গুলো ফুলে মোটা হয়ে গেছে। আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, মালিক, আমি ইমামে আজমকে যদি মানুষ না বানাইয়া গাছের পাতা বানাইয়া দিতে, জীব জানোয়ারেরা খেয়ে নিত, কিয়ামতের দিন হিসাব দিতে হতো না। এ যুবক, যে ইমামের মাসলা আমরা মানি, তিনি যদি এমন ব্যক্তি হয়, এ বাবা আমরা তো সুদের টাকা খাই, ইমামে আজম কেমন ছিলেন? কাপড়ের ব্যবসাদার ছিলেন। একদিন কর্মচারীকে বলছে, বাবা জি হুজুর, তুমি এক কাজ করো, কাপড়গুলো হিসাব করো আর টাকাগুলো ক্যাশ বাক্সে হিসাব করো, আমি একটু দাওয়াতে যাচ্ছি, একটু পরে আসবো। তো জেনে রাখো, দুটি কাপড়ে এক জায়গায় করে দুই জায়গায় একটু সুতো কাটা, মানে একটু মোটা মতো হয় না কাপড়, দেখবেন কাপড় আছে এক জায়গায় একটু মোটা হয়ে আছে, ওটাকে কি বলে? বিধিয়া। বিধিয়া আছে বাপ, বিধা মানে বোঝেন তো? বিধা মানে বোঝেন? ওই বিধিয়া আছে বা পাঁচ টাকা করে দশ টাকা কম দামে বেচবে। ঠিক আছে হুজুর যান। হুজুর চলে গেলেন। এ বেটা দোকানে ভিড় হয়েছে, বিক্রি করে দিয়েছে, কাপড় বিক্রি হয়ে গেল মোটামুটি। উনি যখন এসেছেন দোকানে, এসে ক্যাশ বাক্সের টাকা আর কাপড় হিসাব করে দেখছেন দশ টাকা বেশি হচ্ছে। আবার গুনেছেন দশ টাকা বেশি। বাবা কর্মচারী রে, একটু আয়না রে বাপ, একটু গন্ত বাপ, কত টাকা? গুনে দেখে দশ টাকা বেশি। বাবা কি ব্যাপার, টাকা বেশি হয় কেন? হুজুর আমার মনে পড়েছে আপনি যে বলেছিলেন না পাঁচ টাকা করে দশ টাকা কম দামে দুটি কাপড় বিধা থাকার কারণে কম দামে বিক্রি করতে, ওটা আমার আর মনে ছিল না হুজুর, আমি ভালো কাপড়ের দামে ওটাও বেচে দিয়েছি।
ইমামে আজম বলেন, বাবা রে, কি সর্বনাশ করেছো বাবা, কি ক্ষতি করেছো বাবা, তুমি যার কাছে কাপড় বেচেছো তাকে কি তুমি চিনতে পারবে? হুজুর সম্ভব নয়, কার কাছে বেচে দিয়েছি। তবে বাবা তুমি কি টাকা চিনতে পারবে? না হুজুর, তাও সম্ভব না। ক্যাশ বাক্সের টাকা হিসাব করে দেখো, ক্যাশ বাক্সের টাকা হিসাব করে দেখা গেল চল্লিশ হাজারের মতো দিরহাম আছে। ইমামে আজম বলেন, বাবা পাঁচ টাকা করে দশ টাকা বেশি থাকার কারণে এই চল্লিশ হাজার দিরহাম আমি ইমামে আজমের জন্য হালাল হবে না। ওরে বাবা, এই টাকাগুলোকে গরিবের মাঝে সাদকা করে দাও। তার মযাবের লোক হইয়ে পেট ভরে সুদ খাচ্ছে আর বলছে আমি জান্নাতে যাব, মামুর বাড়ি যাবে। জানো জান্নাতের মামুর বাড়ি। বলি আমিনুদ্দিন কি বলে? আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, উনি আপনার চল্লিশ হাজার দিরহাম সাদকা করিয়ে দিলেন। জোরে বলুন, টাকা বেশি কত? দশ টাকা। তাহলে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হালালি। উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হালালি, দশ টাকা বেশি নাকি? এই দশ টাকার জন্য সব কি হবে? ও আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, খেয়াল রাখুন, ইমামে আজম সাদকা করিয়ে দিলেন, সাদকা হয়ে গেল টাকাগুলো। হঠাৎ একটা মানুষ দুটি কাপড় নিয়ে এসেছে। ও জগতের শ্রেষ্ঠ ইমাম, এক জায়গায় করে দুই জায়গায় কাপড়ের মধ্যে বিধিহা থাকার কারণে আমার বিবি কাপড় দুটি পছন্দ করিনি, আপনি কাপড় ফিরিয়ে নেন, আমার টাকা ঘুরিয়ে দেন। ওরে বাবা, কাপড় পছন্দ না করার কারণ এক জায়গায় করে দুই জায়গায় বিধিহা থাকার কারণে বিবি কাপড় পছন্দ করলো না। ইমামে আজম এতটুকু কথা শুনে চোখের পানি টপ টপ করে ঝরিয়ে দিয়েছেন। আরে এমন করে কান্না করে, ইমামে আজমের কান্না দেখে ওই ব্যক্তি বলতেছেন, বাবা হুজুর আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমার সহ্য হয় না, আপনি জগতের শ্রেষ্ঠ ইমাম, আপনি কাঁদতেছেন কেন? ইমামে আজম বলেন, বাবা রে কি মনে করছো আমি কাঁদি? হুজুর কাঁদবেন না, টাকা দিতে হবে না, কাপড় ফিরাতে হবে না, আপনি দয়া করে কাঁদবেন না, আপনার মতো শ্রেষ্ঠ ইমাম যদি কাঁদে আমার তো সহ্য হয় না। ইমামে আজম বলেন, বাবা তুমি কি মনে করেছো আমি তোমার টাকা ফেরত দেওয়ার জন্য কাঁদি? কাপড় দেখে কাঁদতেছি।
হুজুর কাপড় দেখে কান্নার কারণ, বাবা তুমি এই যে বললে এক জায়গায় করে দুই জায়গায় সুতো মোটা, ইয়ানি কি বিধা থাকার কারণে কাপড় দুটি বিবি পছন্দ করলো না। কাল কিয়ামতের দিন আমার আল্লাহ যদি আমাকে বলেন ইমামে আজম তোর আমল নামার ভিতরে অনেক জায়গায় বিধা রয়ে গেছে, ওরে বাবা আমি তোর কাপড় ফেরত নেওয়ার জন্য কাঁদি না, আল্লাহ যদি আমার আমল নামাতে বিধা পেয়ে আমাকে একবার বলে দেয় ইমামে আজম তোর আমল নামার ভিতরে অনেক জায়গায় বিধা পাওয়া গেছে, এই দুঃখে কাঁদি বেশি। এ যুবক, আমরা মাযহাবের ইমামকে মানি বলে দাবি করি, আমাদের অন্তর এখনো ঠিক হয়নি। আব্বাজি আমার জ্বর যদি হয় জ্বরের ডাক্তার আছে, আমাশা যদি হয় ডক্টর রয়েছে, মাথা ব্যথা হলে ডক্টর রয়েছে, অন্তরের যদি রোগ হয় এর জন্য ডক্টর রয়েছে। আব্বাজি আমার, আপনার অন্তরের রোগের ডক্টরের নাম আল্লাহর আউলিয়া বান্দা। জোরে বলুন, অন্তরের রোগের ডাক্তার কারা? আল্লাহর ওলি বান্দা যারা। নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে বলুন, জান্নাত যাবেন বলছেন না? দেখুন, নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তাদের নাহি মরণ হয়, জিন্দা অমর তারা, কোরআনেতে কয় স্বয়ং আল্লাহ তাদের সাথে যেন মিশে রয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। যুবক খেয়াল করেন, কঠিন হাসরের দিনে জান্নাতে যাবেন না নবী উম্মত বিনে।
গো, কঠিন দিনে নবী যাবেন না উম্মতকে না নিয়ে, আর সেই উম্মত ঘুমিয়ে কাটাচ্ছে। হাইয়া আলা সালাহ, লেপের ভিতরে পা ভরি বলে তোরাই মসজিদ চালা, জ্বালাস নে ভোরবেলা। হাইয়া আলা সালাহ, আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে যাব না, আমরা নবীর দিওয়ানা, দাঁড়িয়ে রাখতে পারবো না, আমরা অলির মাস্তানা, মা বাপকে ভাত দিব না, আমরা নবীর দিওয়ানা, সুদ বন্ধ হবে না, আমরা নবীর দিওয়ানা, তাস খেলা বন্ধ হবে না। আসেনি এরা? মায়েরা বলছেন আমরা নবীর দিওয়ানি, সিরিয়াল দেখা বন্ধ হবে নি, আমরা নবীর দিওয়ানি, পর্দায় থাকতে পারবো নি, আমরা নবীর দিওয়ানি, স্বামীর খেদমত হবে নি। এখানকার মায়েরা ভালো, এরা সব করে টরে না, খুব ভালো, নামাজও পড়ে, রোজাও রাখে, যেহেতু অলি অলি আল্লাহর ভালোবাসেন। আর এই গ্রামটা আমাকে বলছিলেন বাবাজি একদিন বলছিলেন প্রায় তেরো চোদ্দশো ভোটার আছে, বহুত বড়। আমাদের সভাপতি সাহেব ইনি দাওয়াত দিতে গিয়েলেন, আরো একজন গিয়েলেন আমাকে। তো যাই হোক, আল্লাহ আনিয়েছেন। আমি আপনার কদমে হাত রেখে বলবো, আব্বা, এই জীবনটা আমাদের ষাট সত্তর বছরের, কোটি কোটি বৎসরের বাজার আমরা করতে এসেছি, কোটি কোটি বৎসরের বাজার করতে এসেছি আব্বা। বয়স কত? ষাট সত্তর, সরকারি আওতায় তো ষাট। এই ষাট বৎসরের বয়সে কোটি কোটি বৎসরের বাজার, ঘুম হবে কেমনে, হাসবো কখন? আমার নবী বলেন, দুনিয়ায় যদি বেশি করে কাঁদতে পারো তাহলে তুমি কবরে হাসতে পারবে, হাসরে হাসতে পারবে, আর দুনিয়ায় যদি তুমি হাসো কবরে তোমাকে কাঁদতে হবে। হায় হায় বাবা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কাঁদেন, আজও কাঁদতেছেন। আমার নবী আপনার নবীর প্রেমিক যারা, এহ জগতে লাভ, তাদের পর জগতে লাভ। তারা নবী ছাড়া কিছু বোঝে না, নবী ছাড়া কিছু জানে না। হি আমার জওয়ান যুবক, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাদারের শান মান অনেক। নবী তো দূর, আমার নবী পাকের চেহারা মোবারকা সুন্দর, আমার নবী পাকের থুতু মোবারকা সুন্দর। আমার হাত নবীর হাত এক হবে কতক্ষণ? আমার হাত যদি এরকম করে আঙুল দেখাই, এই মৌলভী আমিনউদ্দিন এত বারবার আঙুল দেখাইও না, আঙুল নামিয়ে কথা কও, কবে না, কইবে না, বলবে কি না? যদি বারবার আঙুল দেখাই, আঙুল নামিয়ে কথা বল। আমিনউদ্দিন আঙুল তুললে রাগ হবে, আর আমাদের নবী পাক অঙ্গুলি মোবারকা উঠালে চন্দ্র দুভাগ হবে। কোথায় আমিনউদ্দিনের আঙুল আর কোথায় রহমাতুল্লিল আলামিনের আঙুল? জোরে বলে। আমি যদি হাত তুলি, লাভ নাই। রাহমাতুল্লিল আলামিন যদি হাত তোলেন ডুবন্ত সূর্য পুনরায় আসে। আমি যদি থুতু দেই কেউ খাবে না। মনে করেন আপনাদের চোদ্দ মন বসে আমি আমিনুদ্দিন চব্বিশ পর্যন্ত আইছি, তাতে হুজুর আপনি এইছেন যখন এত ভালো হুজুর, ইন্টারন্যাশনাল বক্তা বলে সবাই। আমি বাবা আমার পীরের দরবারে কুত্তার থেকে খারাপ বাপ, আপনারা বলেন তাই, আমার কিচ্ছু যোগ্যতা নেই বাবা, আমি বাঁশের বাঁশি বাজাই তাই বাজি। এখন আমারে আপনারা ভালোবেসে বলে হুজুর একটুখানি দোয়া করি দেন দিন, আর তো গোস্তের পাতলাটা তোলো, সরা তুলেছেন, আর আমি যাই এক খাবলা থুতু গোস্ততে দিছি। কথা বুঝেছেন? আচ্ছা আপনারা যদি শোনেন যে আমিনুদ্দিন থুতু দিল তো খাবেন? খাবেন না। কেন বলেন? কেউ খায় না। আর আমার নবী পাক যদি থুতু মোবারকা দেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গিয়েছেন, আমার নবী পাক গোশততে থুতু মোবারকা দিয়েছেন। সাহাবী রাসূল আমার নবী পাকের থুতু মোবারকা দেখা খাওয়ার অল্প ছোট বকরির গোশত, এক হাজারের বেশি সাহাবী গোশত খাচ্ছেন তো ফুরাচ্ছে না। অল্প আটাতে নবী থুতু মোবারকা দিলেন, তা আটাতে বরকত, গোশততে বরকত। আমিনুদ্দিন দিলে খাবে না, রাহমাতুল লিল আলামিন দিলে ফুরাবে না। আমিনুদ্দিনের থুতু আর রহমাতুল্লিল আলামিনের থুতু মোবারক। এ নাক দিয়ে আমরা কি বার করি? পোটা। আপনারা কি বলেন? পোটা তো, পোটা বলেন, নাকের পোটা নাকি? একদম বাংলা ভাষা নাকের পোটা। আচ্ছা বলুন, বিবি যতই ভালোবাসুক, যদি বলা হয় লে লে, আমার আমিনুদ্দিন আমার বিবিকে, আমি আমার স্ত্রীকে বলছি আমিনুদ্দিনের পোটাটা লে দিন নে দিন হাতে করে লে, ছি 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 ছি। আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, বাপ দিয়েছে বলে তোমার পোটাও কি আমাকে হাতে দিতে হবে? বলবে কি না? আবার ওই বউ ছাড়া ঘুম আসে না। আমার সোনা, তুই আমার জান। বউ ছাড়া ঘুম আসে না, সে বউ আপনার থুতু লেয় না, নাকের পোটা লেয় না। আর আমার আপনার নবী যখন উজু বানাচ্ছেন, নাক থেকে পোটা মোবারক আমরা বার করি পোটা, আর আপনার আমার নবী পাকের নাক মোবারকা থেকে বার হচ্ছে নূর। সাহাবী রাসূল হাতে করে নিচ্ছেন আমার নবী পাকের থুতু মোবারকা, আমার নবী পাকের পোটা মোবারকা হাতে করে নিয়ে নিজের চেহারাতে মলেছেন। কালো সাহাবী নবী পাকের নাকের পোটা মোবারকার বরকতে আল্লাহ তার চেহারাতে নূর দিয়ে দিয়েছে। কোথায় রহমাতুল লিল আলামিন আর কোথায় আমিনুদ্দিন? এজন্য আমিনুদ্দিনের পোটা আর আমার নবী পাকের পোটা মোবারক।
তুমি কার ওয়াজ শুনেছো বাবা? আরে নবী তিনি যার উপরে আল্লাহ দরুদ পড়তেছেন পড়তেছেন পড়তেছেন। আর তুমি কার ওয়াজ শুনেছো? শুনি এখন তুমি ওয়াহাবি হয়ে গেছো, বলতে দরুদ পড়া বেদাত, কিয়াম করা শিরক, দোয়া করা শিরক, ফরজের পর দোয়া নাই, শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করা থেকে বেশ্যাখানায় গিয়ে মহিলাদের কাছে থাকা অনেক ভালো। জোরে বলুন না উজবিল্লাহ। এই রকম মৌলবি আছে না? আছে না? আমরা মৌলবি, এই আমরাই সমাজটাকে নষ্ট করে ফেলেছি। আমরা লেকচারাররা, সাধারণ মানুষ না, এরা তো ভালো মাটির মানুষ। আমি তো মনে করি আমার থেকে এরা ভালো। এরা বোঝে না আমরা যেভাবে বুঝিয়েছে সেইভাবে বুঝেছে। আমি হাত ধরে বলি, পায়ে ধরে বলি, যুবক, আমরা এমন নবীর উম্মত যে নবীর থুতু মোবারক, যে রসুলে পাকের নাকের পোটা নূর, যে রসুলে পাকের পেশাব নূর, যে রসুলে পাকের পায়খানা মোবারক নূর, রসুলে পাকের মাথার চুল মোবারকা থেকে কদম মোবারকা পর্যন্ত নূর হি নূর। আমার নবী তো দূরের কথা, আমার নবী পাকের কদম মোবারকার নিচের মাটির বরকত বলছি। বলবো বলবো বলবো, জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে হবে। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নোরা নিবদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, জোরে জোরে বলো। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল। কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, আর সে আজম যাহার হিল না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো।